আজ আপনাদের একটি গল্প শোনাব, ছাগলের গল্প। কিভাবে ধীরে ধীরে একটি দেশের সর্বোচ্চ স্থানগুলোতে ছাগলেরা বসে এবং ছাগল দ্বারা ওই রাজ্য পরিচালিত হয়। এক রাজা একবার তার আবহাওয়া অফিসের সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে পাঠালেন। রাজসভায় আসার পরে সবার উদ্দেশ্য সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা যাচাই বাছাই করে বলো আজকের আবহাওয়া কেমন, আমি সাগর পাড়ে মাছ ধরতে যাব। একথা শুনে আবহাওয়া অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা সবাই যাচাই বাছাই করে রাজামশাইকে বললেন, রাজামশাই, আজকের দিন খুব ভালো যাবে, রৌদ্রোজ্জ্বল আকাশ মেঘমুক্ত থাকবে। একথা শুনে রাজামশাই তার দলবল নিয়ে সাগর পাড়ে মাছ ধরতে গেলেন। ইতিমধ্যে এক রাখাল রাজাকে বললেন, রাজামশাই, আজকে আপনি কেন সাগর পাড়ে এসেছেন? কিছুক্ষণ পরে তো ঝুম বৃষ্টি ও ঝড় হবে। রাজামশাই তখন রাখালকে ধমকের স্বরে বললেন, গাধা কোথাকার, আমার আবহাওয়া অফিসের সর্বোচ্চ কর্মকর্তারা বলেছে আজকের দিন খুব ভালো যাবে। একথা শুনে রাখাল চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে দেখা গেল প্রচণ্ড ঝড় এবং ঝুম বৃষ্টি একই সাথে আসছে। এটা দেখে রাজামশাই তার দলবল নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলেন। এরপর ওই রাখালকে রাজপ্রাসাদে ডেকে পাঠালেন। তখন রাজামশাই রাখালকে আবহাওয়া অফিসের সর্বোচ্চ স্থানে বসিয়ে দিলেন। অতঃপর রাখাল রাজামশাইকে বললেন, রাজামশাই, আমি এসবের ব্যাপারে কিছুই জানি না, দয়া করে আমাকে এখান থেকে মুক্তি দিন। তখন রাজামশাই বলল, তুমি যে সেদিন আবহাওয়ার সঠিক ব্যাখ্যা করতে পেরেছিলে সেটা কিভাবে? রাখাল তখন বলল, রাজামশাই, সেখানে আমার কোনো ক্রেডিট ছিল না। সাধারণত বৃষ্টি হওয়ার তিরিশ মিনিট আগে আমার ছাগলে ঘন ঘন প্রস্রাব করে, তাই দেখে আপনাকে আমি সতর্ক করেছিলাম। এখানে এখানে পুরো ক্রেডিট ছাগলের। তখন রাজামশাই সে ছাগলকে ধরে এনে আবহাওয়া অফিসের সর্বোচ্চ স্থানে বসায় দিলেন এবং বাকি কর্মকর্তাদের ছাঁটাই করে দিলেন। সেই থেকে ওই রাজ্যের সর্বোচ্চ আসনগুলোতে কাকতালীয়ভাবে ছাগলদের বসানো হলো। ছাগলরাই তখন থেকে ওই রাজ্য পরিচালনার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। সেই থেকে ছাগলরাই ওই রাজ্য পরিচালনা করছেন, করে যাচ্ছেন, এভাবেই করে যাবেন।